নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। স্টার জলসার অন্যতম জনপ্রিয় মেগা হরগৌরী পাইস হোটেল শুরু থেকেই টিআরপি তালিকায় স্লট ধরে রেখেছে রাহুল মজুমদার এবং শুভস্মিতা মুখোপাধ্যায় অভিনীত মেগা। শুরু থেকেই এই মেগায় শঙ্করের মায়ের চরিত্রে দর্শক দেখছে মিঠু চক্রবর্তীকে। কিন্তু গত কয়েক সপ্তাহ ধরে সিরিয়ালে দেখা মেলেনি মহেশ্বরীর। কিন্তু কেন এই বদল? সিরিয়াল থেকে কেন সরলেন অভিনেত্রী? সিরিয়ালের পরিচালক জানান, মিঠুর ডেট নিয়ে একটু সমস্যা হচ্ছিল, তাই বাধ্য হয়েই এই পরিবর্তন। মিঠুদি বেশ কিছুদিন আগে অসুস্থ ছিলেন, তাই এক মাস ছুটি চেয়েছিলেন। তারপর তো বেনু স্যার অর্থাৎ সব্যসাচী চক্রবর্তী, মিঠুদির স্বামী, অসুস্থ হয়ে পড়েন, তাই মিঠুদি আরও কিছুদিনের জন্যে ছুটি নিলেন। আমরা তো গল্পের ট্র্যাকে অনেক বদল এনেছিলাম সবটা ম্যানেজ করতে, কিন্তু শেষমেশ আর উপায় ছিল না। জানা গিয়েছে, নতুন মহেশ্বরী হিসেবে তুলিকা বসুকে বেছেছেন হরগৌরী পাইস হোটেলের প্রযোজক নীলাঞ্জনা সেনগুপ্ত। আপাতত পরিবারের সঙ্গে সময় কাটাতে চান মিঠু চক্রবর্তী। দর্শকরা আশঙ্কা করেছিল, তবে কি সিরিয়াল থেকে সরে দাঁড়িয়েছেন অভিনেত্রী? অবশেষে জল্পনা সত্যি হলো, হরগৌরী পাইস হোটেলের অন্যতম প্রধান চরিত্রে আর দেখা যাবে না সব্যসাচী জায়াকে। সেই পরিবর্তে নতুন মহেশ্বরী হয়েছেন তুলিকা বসু। সেই প্রোমো ইতিমধ্যে দেখে ফেলেছে দর্শক, যা দেখে রীতিমতো ক্ষুব্ধ হরগৌরীর একনিষ্ঠ ভক্তরা। কারণ মহেশ্বরী মানেই তাদের চোখে মিঠু চক্রবর্তী। সোশ্যাল মিডিয়ায় নতুন মহেশ্বরীকে রীতিমতো তুলোধনা করা হচ্ছে। সেই নিয়ে চিন্তিত নন পরিচালক। বললেন, ডেলি সোপে রোজ নতুন গল্প আসে, সেই মতো চরিত্রের আচরণ বদলাতে থাকে। একটা সময় শঙ্কর বোকাশোকা ছিল, নিজের নামটুকুও ইংরেজিতে লিখতে পারতো না। তারপর সে রিয়াংশ হয়ে গেল, তারপর সে নিজেকে নিজের মতো করে আপডেট করে ফেলল। গল্পের মধ্যে দিয়ে আমরা সেটা প্রতিষ্ঠিত করতে পেরেছি। পরিচালক আরও বলেন, আমরা ভেবেইছিলাম এবার শাশুড়ির চরিত্রে একটু অন্য শেডস দরকার। প্রোমোতে যেমন দর্শক দেখেছে, এতদিন ঐশানী মহেশ্বরীকে আন্টি বলতো, কিন্তু এবার তাকে মা বলার হুকুম পেল। হয়তো মিঠু থাকলেও এই ট্র্যাকটা আসতো। আমরা চরিত্রটা একই রেখেছি, শুধু চারিত্রিক বৈশিষ্ট্যে সামান্য বদল এসেছে। আমার মনে হয় দর্শক খুব শীঘ্রই নতুন মহেশ্বরী হিসেবে তুলিকাদিকে গ্রহণ করবে।
দিন কয়েক আগেই 500 পর্ব পার করেছে হরগৌরী পাইস হোটেল, যা নিঃসন্দেহে গোটা টিমের কাছে একটা বড় মাইলস্টোন। সম্প্রতি স্লট বদল হয়েছে মিঠি ঝোড়ার, নতুন প্রতিপক্ষ শঙ্কর ঐশানীদের সামনে। স্লট লিডার হওয়ার দৌড়ে এবার সারাশি চাপে টিম হরগৌরী পাইস হোটেল। জায়গা ধরে রাখতে সফল হবেন কি রাহুল শুভস্মিতারা? আপাতত জবাবের অপেক্ষায় ভক্তকুল। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য টাটা।